হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব সেলটুন বিডি। আর সেলটুন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব বক্স প্রোডাক্ট আছে। যারা বেসিক্যালি ভাবছেন যে বক্সারা ফোন কিনবই না ইউজ, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা খুবই হেল্পফুলই হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আমার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনশাআল্লাহ। ভাই, গত ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
জি, এই ভিডিওতেও অফার থাকবে, তবে ভিডিওর শুরুতে বলে দিতেছি আজকের ভিডিওতে স্পেশালি থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই চার্জার গিফট।
প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে।
জি, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট। যে ব্র্যান্ডেরই ফোন নেবেন সেই ব্র্যান্ডেরই চার্জার। দেখেন রেডমির ফোন নিলে রেডমির চার্জার, স্যামসাং এর ফোন নিলে স্যামসাং এর চার্জার। এরপর যদি আপনারা আইফোন নেন তাহলে যে আইফোনের চার্জার। এছাড়াও আমাদের কাছে দেখেন কালারফুল কিছু আছে, এই যে অপ্পো, যারা অপ্পোর ফোন পছন্দ করেন তাদের জন্য অপ্পোর চার্জার, এবং যারা ভিভোর ফোন নেবেন তাদের জন্য স্পেশালি ভিভোর চার্জার। প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা চার্জার আমাদের কাছে আছে। যার যে ব্র্যান্ড পছন্দ, যার যে ব্র্যান্ড পারচেস করবেন সে সেই ব্র্যান্ডেরই আমাদের কাছ থেকে চার্জার বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 ডেজ রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, এবং হচ্ছে যারা কুরিয়ারে নিবে তাদের 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে Kuril Bishwa road, Pragati Sarani, Jamuna future park, level 4 ব্লকে, শপ নং 015B, shop name sell tune BD.
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে ভাই।
জি, বিসমিল্লাহ বলে শুরু করবো। চার্জারগুলো একটু নামাই নেই, তাহলে ফোনগুলো দেখাইতে সুবিধা হবে। আজকে যেহেতু আমাদের কাছে বক্স অনেক কালেকশন আছে, তো আজকে আমরা বক্স কালেকশনগুলো দেখবো। Poco X3 Xiaomi brand, জি Xiaomi ব্র্যান্ডের, যেগুলোতে বক্স আছে ভাই, বক্সের সাথে কিন্তু চার্জার আপনারা পেয়ে যাবেন।
Poco X3।
আর চার্জার গিফট থাকবে শুধুমাত্র যেগুলো বক্স ছাড়া ডিভাইস সেগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা
Poco X3 এটা হচ্ছে 6/128 GB, আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে?
জি, মাত্র 13,500 টাকায় বক্স।
13,500 টাকায় বক্স। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে Realme X2, 8/128 GB, in display fingerprint, 65 ওয়াটের একটা চার্জার সহ এই ডিভাইসটা আমার কাছে পেয়ে যাবেন আজকে আকর্ষণীয় মূল্যে মাত্র 12,000 টাকায়।
Realme X2। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 12,000 টাকা।
জি ভাইয়া, মাত্র 12,000 টাকায়।
কাস্টমার জিতবো ভাই।
ভাই X2 ভাই কি পরিমাণ যে চলছে ভাই, Realme X2।
আচ্ছা, এরপর আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro।
আমার সবচেয়ে মনে সেলিং যে ডিভাইসটা সেটা হচ্ছে Redmi Note 10 Pro।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট প্লাস হচ্ছে আপনার হচ্ছে গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে। এটা পেয়ে যাবেন আমার কাছে বক্স চার্জার সহ মাত্র 17,500 টাকায়।
মাত্র 17,500, 17,000, 16,500, 16,000 আজকে।
17,000, 16,500, 16,500। না ভাই, কমাইতে কমাই দিলাম তো।
পারবেন মনে হয়। আচ্ছা, 16,500।
16,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Oppo device, Oppo F19 Pro, full box charger সহ।
Oppo device, Oppo F19 Pro, আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে এটাও রিজনেবল প্রাইসে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
16,000।
জিতবো কাস্টমার?
জিতবো ভাই, 16,000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো F21 Pro, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। এখন যতগুলো ফোন দেখবেন সব কিন্তু বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ দেখবো।
আচ্ছা, এটা কত কালার আছে?
F21 Pro, এটা দুইটা কালার আছে। এটা হচ্ছে 8 128 GB, in display fingerprint.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার মাইক্রোস্কোপ সহ ভাই।
কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে রিজনেবল প্রাইসে মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা বক্স চার্জার সহ ভাই।
18,500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, কিনলেই জিতবে।
কিনলেই জিতবো ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে Reno 8 5G।
Reno 8 5G, 8 128।
Reno 8 5G, 80 watt charger supported.
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল 80 ওয়াট চার্জারটা আমার কাছে রয়েছে। এটা হচ্ছে 8 128 GB, in display fingerprint.
থাকবে কত আজকে?
আজকে ওটা থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি ভাই, মাত্র 22,500 টাকা।
জিতবো কাস্টমার?
জিতবো মানে ভাই দৌড়াইবো ভাই।
দৌড়াইবো।
জি, আর আজকে যে প্রাইসটা দিব এটা হচ্ছে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। কেউ যদি এটার থেকে যদি 500 টাকা কমে পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে মোটরোলার যে একটা ডিভাইস আছে, Motorola Edge 30 Ultra, curve display, 8 128 GB, in display fingerprint.
Curve display phone না?
এটা কিন্তু 125 watt charger supported.
box charger সহ আছে।
জি ভাই, 125 ওয়াট চার্জার দেখেন, 125 ওয়াট চার্জার, এটা কিন্তু 30 মিনিটে চার্জ হয়ে যাবে।
125 ওয়াট চার্জার, এইটা 30 মিনিটে ফুল চার্জ হবে।
জি, এই যে 125 ওয়াট
আচ্ছা দেখেন, 125 ওয়াটের চার্জার দিয়ে মাত্র 30 মিনিটে ফুল চার্জ।
স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এটা কিন্তু আপনার হচ্ছে ইনটেক কিনতে গেলে আপনার 777 78 করে পড়ে যায়। ঠিক আছে, আজকে একদম অফার প্রাইসে দিব মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, একদম অর্ধেক অর্ধেক, অনেক ভালো করে দিলাম ভাই।
45,000 টাকা। বা আরেকটু ভালো করা যায় না ভাই? পারবেন মনে হয়, আপনি পারবেন বিপ্লব ভাই।
আচ্ছা, 1000 টাকা কমাই দিলাম, যান 44,000, মাত্র 44,000 টাকা।
44,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে স্যামসাং এর ডিভাইস অনেক আছে, স্যামসাং এর ডিভাইস গুলো পরে দেখবো, আমরা অন্য ব্র্যান্ডের ডিভাইস গুলো আগে শেষ করবো। এরপর দেখবো হচ্ছে আমরা ভিভো।
আচ্ছা, শুরু করেন। ভিভো
ভিভো হচ্ছে V17 Pro, full box charger সহ ভাই, ডুয়াল পপ আপ ক্যামেরা।
V17 Pro, dual pop up camera, তাই না? এই যে দেখেন, ক্যামেরা দেখলে তো পরান জুড়ে যায়।
জি ভাইয়া, আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? মাত্র 16,500।
জি ভাই, মাত্র 16,500, 16,500 ডুয়াল।
16,500 টাকায় ডুয়েল পপ আপ ক্যামেরা, আবার বক্স চার্জার সহ, আবার in display fingerprint, এক কথা Allrounder বলা যায়।
জি ভাই, আবার ইন ডিসপ্লে fingerprint, in display fingerprint. জি ভাইয়া,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এর ছোট ভাই দেখবো একটা V17।
V17,
জি, এটাও ফুল বক্স চার্জার সহ।
কত দিবেন আজকে?
আজকে এটা দিব একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু 8 128 GB, এটাও 8 128 GB, দুটাই 8 128 GB।
আচ্ছা,
এটা দিব অফার প্রাইসে মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000, জিতবো কাস্টমার।
জি ভাই, মাত্র 15,000, দৌড়াইবো ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Realme 8।
Realme 8।
জি, এটা কিন্তু আপনার হচ্ছে Helio G9, কি প্রসেসর এটা, দাঁড়ান একটু দেখি। জি, Helio G95 gaming processor, এটা পিছনে দেয়াই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, 5000 mAh battery, এটা হচ্ছে 30 ওয়াট চার্জার সাপোর্টের, অরিজিনাল চার্জার সহ 8 128 GB, একদম রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবেন আমার কাছে মাত্র 17,000 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 17,000।
জি ভাই, মাত্র 17,000 টাকায়, অনেক ভালো করে দিলাম ভাই।
আরেকটু ভালো করা যায় না ভাই? 16 করে দেন, 16 16 16 16,000, 16,000, পারবেন পারবেন।
আচ্ছা যান, 16,500, 16,500 ভাই। না ভাই, 16 হয় না।
এরপরে নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে দেখতে হবে, দেখবো না বিষয়টা।
আচ্ছা আচ্ছা, এরপরে Realme 9
Realme 9, Realme 9, এটা হচ্ছে আপনার 6/128 GB, in display fingerprint, box charger সহ।
in display finger থাকবে কত আজকে?
আজকে একদম রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিব মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000।
জি, মাত্র 17,000।
জিতবো কাস্টমার।
দৌড়াইবো ভাই।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে এই যে শাওমির একটা ডিভাইস 11 লাইট।
11 লাইট
জি, 11 লাইট, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
6/128
জি, কোয়াডকম স্ন্যাপড্রাগন 732 জি।
থাকবে কত আজকে?
এটা 6/128 GB, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
জি ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এটা 18,000।
না, আর একটু ভালো করে দিবেন।
গিফট তো থাকবেই ভাই।
গিফট কি থাকবে? এটার লাগে আর গিফট দিবেন না জানি, হেডফোন দিবেন।
আচ্ছা জান, একটা হেডফোন দিয়ে দিব। দিয়ে এটার সাথে একটা হেডফোন দিয়ে দিব।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে note 10, Redmi note 10, বক্স চার্জার সহ ভাই, একদম 6/128 GB, reasonable প্রাইসে দিব মাত্র 13,500 টাকায়।
note 10। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13,500।
জি, মাত্র 13,500 টাকা।
আরো 500 কম ভাই, 13,000 টাকায় বক্স চার্জার সহ রেডমি নোট 10।
আচ্ছা জান, দিলাম 13,000, বক্স চার্জার সহ রেডমি নোট 10।
আর কি চান?
কি চান?
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো সব স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং।
জি, স্যামসাং।
আচ্ছা, স্যামসাং লাভাররা কই?
স্যামসাং হচ্ছে A31, in display fingerprint, 6/128 GB, একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 12,000 টাকায়।
হ্যাঁ, A31। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকায় ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন,
মাত্র 12,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আবার বক্স চার্জার সহ।
আর কি চান?
আর কি চান?
কিনলেই জিতবে।
কিনলেই দৌড়াইবো ভাই কাস্টমার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে এই দেখেন 6000 এমএএইচ ব্যাটারির একটা ফোন F62, 6/128 GB, 8/128 GB দুইটাই আমাদের কাছে আছে।
6000 এমএএইচের ব্যাটারি, F62 না? থাকবে কত আজকে?
আজকে যেটা 8/128 GB এটা দিব 17,500।
পাঞ্জাবির সাথে মিলে আছে কালার, এই জন্য দাম কমাইবেন আরো 1000।
1000 যান, 6/128 1000 কমাই দিলাম, 16,500।
16,500।
6/128 GB মাত্র 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে A51, Samsung A51 box charger সহ।
A51। আচ্ছা, অনেক হালকা এবং স্লিম একটা ডিভাইস, তাই না?
জি, এটা কিন্তু 8/128 GB ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমার কাছে আজকে মাত্র 15,500 টাকায়, 15,500।
8/128 থাকবে কত আজকে? 15,500। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখবো হচ্ছে 31s, M31s, 7000 mAh battery.
A31s, M31s। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা থাকবে একদম রিজনেবল প্রাইস, এটা কিন্তু 4/128 GB, দিব হচ্ছে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000, বক্স চার্জার সহ 7000 mAh battery, 7000 mAh battery, only 12,000, box charger সহ ভাই, দৌড়াইবো ভাই।
4/128, মাত্র 12,000, বক্স চার্জার সহ। 7000 mAh battery, only 12,000, box charger সহ, কিনলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে যে A32, Samsung A32, 8/128 GB, in display fingerprint, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটাও দাম থাকবে কম।
A32, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও দাম থাকবে কম। কত দিবেন বলেন?
আজকে দিব হচ্ছে মাত্র 16,500 টাকায়। জি ভাই, 16,500।
16,500। এটা কি কম হইলো? কম হইলো
কম হইলো না ভাই, 18,000 আগের ভিডিওতেই আপনার আছে ভাই, আগের ভিডিওতে ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
16,500 টাকা। এরপর দেখবো হচ্ছে যে M32 5G, same এটাও কিন্তু এটা হচ্ছে আপনার side mount fingerprint just.
M32 5G, কত থাকবে আজকে? side Mounted,
জি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 8/128 GB.
কত দিবেন এটা?
আজকে এটা দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000।
মাত্র 16,000। আচ্ছা, এরপর ভাই
এরপর দেখবো হচ্ছে আরেকটা ডিভাইস দেখেন M51, Samsung M51, এটাও কিন্তু আপনার 6000 mAh battery, full box charger সহ।
M51, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে আমার কাছে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় অফার প্রাইস ভাই।
মাত্র 15,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে A23, এটা হচ্ছে sky blue colour, side mount fingerprint, 6/128 GB, in display sorry box charger সহ, side Mount fingerprint.
A23 sky blue colour. আচ্ছা, এটা side mounted fingerprint. আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র 15,500।
কত? মাত্র 15,500।
জি ভাই, মাত্র 15,500 টাকা।
জিতবো কাস্টমার ভাই।
দৌড়াইবো ভাই, বক্স ফোন ভাই।
আচ্ছা, বক্স ফোন কিন্তু আজকে সব। আচ্ছা, এরপরে A21s।
A21s, Samsung A21s 4 128 GB, সরি 4 64 GB.
আচ্ছা, থাকবে কত আজকে? 4 64 GB.
যারা কম বাজেটের মধ্যে একটা স্যামসাং এর ডিভাইস ইউজ করবেন, আচ্ছা আচ্ছা আরো 500 টাকা কমাই দিব।
ভুল করছেন এই জন্য আরো 500 কম,
এটা হচ্ছে 10,500 টাকা, 500 টাকা কমায় মাত্র 10,000 টাকা।
বাড়াই কমাইলেন নাকি ভাই?
না ভাই, বাড়ায় কমাই নেই ভাই, 10,000, মাত্র 10,000, অনেক ভালো প্রাইস ভাই, 10,000 টাকা।
10,000 আসলে ভালো, 10,000 টাকায় ভালো প্রাইস, ভালো প্রাইস। 10,000 টাকা যাদের ফ্ল্যাট 10,000, তারা কিন্তু কিনলেই জিতবে, এক কথায় value for money.
G G, Value for money.
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে স্যামসাং S10।
S10।
S10 কি ভাই বক্স সহ পাইছেন মার্কেটে একটাও?
না পাই না ভাই।
এই যে বক্স চার্জার সহ ভাই, S10 physically dual SIM, physically dual SIM, curve display, 8 128 GB.
S10 box charger সহ physical dual SIM, কত আজকে? কত কত?
দামটা কমু, একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে ভাই, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, বক্স চার্জার সহ physically dual.
হ্যাঁ কন কত? মাত্র 21,000 টাকায় বক্স চার্জার সহ Physical dual SIM S10 না?
জি
S10 কিন্তু আপনার বক্স ছাড়াই 20,000 টাকায় কেনা লাগে।
জি।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে S20 5G, কালার অ্যাভেলেবেল রয়েছে ভাই, প্রত্যেকটাই 8 128 GB, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
S20। আচ্ছা, 5G কত দিবেন আজকে? দাম কমাই দিন এটার একটু।
দাম কমাই দিব আজকে, একদম দাম কমাই দিব মাত্র 25,000।
মাত্র 25,000, 24,000, 24,000ই 500 লাগবে যেহেতু বক্স চার্জার সহ।
যান 24,500, 24,500। না ভাই 24,500 ভাই, 500 লাগবেই ভাই। বক্স ছাড়া যেটা ওটা 24,000-এ দিব, যান কথা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে A72, 8 128 GB, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000।
A72 কত থাকবে আজকে? থাকবে কত? মাত্র 20,000। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে যে A52s, A52s 5G, একদম দাম কমাই দিব ভাই এটা আজকে, আজকে দিব মাত্র 15,000 টাকায়।
A52s 5G কত আজকে? মাত্র 15,000।
জি ভাই, মাত্র 15,000, জিতবো ভাই।
জিতবো কাস্টমার।
50 জি, দুইটা আছে আমার কাছে, 64 GB, 128 GB, দুইটাই কিন্তু প্রথমত এগুলাতে ভাই ওয়াটারপ্রুফ কিন্তু নাই, ওয়াটার রেজিস্ট্যান্স।
আচ্ছা, আইফোন 12 মিনি। আচ্ছা, কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা,
আইফোনের সব ডিভাইসে থাকবে ওয়াটারপ্রুফ, এগুলো পানিতে চুবাই নিয়ে যেতে পারবেন।
ওয়াটারপ্রুফ
6 128 যেটা হচ্ছে আপনার 64 GB, এটা দিয়ে দিব অফার প্রাইসে মাত্র 35,500, মাত্র 35,500।
মাত্র 35,500।
আর যেটা 8 128 GB এটা দিব মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
জিতবো কাস্টমার। 37,000। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখবো হচ্ছে 12 64 GB.
12 64 GB.
জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে, বক্স সহ, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ সহ ভাই, একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব।
আচ্ছা, বক্স না? আচ্ছা, দিবেন কত আজকে?
প্রত্যেকটা ডিভাইসে দিব মাত্র 43,000 টাকা।
মাত্র 43।
জি ভাই, মাত্র 43,000 টাকা।
আইফোন 12 128 GB, 64 GB.
আইফোন 12 না ভাই 64 GB, 64 GB.
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে যে বক্স সহ ভাই এক্স, বক্স আইফোন এক্স, এটার সাথে দিয়ে দিব হচ্ছে একটা 5 ওয়াটের চার্জার।
বক্স এক। আচ্ছা, 5 ওয়াটের চার্জার।
জি ভাই, 5 ওয়াটের চার্জার একটা গিফট থাকবে, অফার প্রাইসে থাকবে ভাই আজকে।
আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
আজকে অফার প্রাইসে এটা থাকবে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
জি ভাইয়া, মাত্র 22,000,
আচ্ছা, আইফোন এক্স বক্স অনলি 22,000।
অনলি 22,000,
আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে বক্স চার্জার সহ অনলি 22,000 টাকা থাকবে।
অনলি 22,000 টাকা।
আচ্ছা, এরপরে 11,
তারপর দেখবো হচ্ছে 11, আইফোন 11, এটা হচ্ছে বক্স এবং এটার সাথেও একটা চার্জার গিফট করে দিব, জান একদম ভালো মানের একটা চার্জার গিফট করে দিব। 128 GB, এটা থাকবে মাত্র 39,000 টাকায়।
না 38 করেন।
যান 38,
আচ্ছা, 38,000 টাকা আইফোন 11 বক্স চার্জার সহ।
আইফোন 11 বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে 11 প্রো ম্যাক্স, 256 GB কিন্তু ভাই এটা, এটার সাথে ওটা ভালো মানের চার্জার দিয়ে দিব, চার্জার সহ এটা রাখবো মাত্র 55,500 টাকা।
কত দেবেন আজকে?
জি ভাই, 55,500 টাকা।
55,500। 500 কে?
500 কে? আচ্ছা যান 500 বাদ।
55,000।
আপনি কিন্তু আমার এলাকার ভাষায় এখন কথা বলেন ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স ডিভাইস শেষ, বক্সের ডিভাইসে চলে আসবো।
এগুলোর সাথে কিন্তু আপনার চার্জার নাই, কিন্তু চার্জার গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
জি জি, প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার থাকবে ভাই, যে ব্র্যান্ডেড ফোন সেই ব্র্যান্ডের চার্জার থাকবে।
আচ্ছা, আর আজকে ডিভাইস দেখছেন, ডিভাইস কিন্তু এক কথায় ডিভাইসের গোডাউন বলতে পারেন।
জি ভাই, একদম কড়া ডিভাইস আছে আজকে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন গুলাই দেখি নাকি?
আইফোন থেকে শুরু করেন।
জি, iPhone 6s, iPhone 6s এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র 7,500 টাকায়।
6s মাত্র 7,500।
জি ভাই, মাত্র 7,500 টাকায়, এটাতে Offer
আইফোন 6s। আচ্ছা, আইফোন 6s only 7,500।
only 7,500।
আচ্ছা, আইফোন 6s কিন্তু আজকে অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
জি, এরপর দেখবো হচ্ছে iPhone 7, iPhone 7 128 GB।
আচ্ছা, এরপরে ভাইয়া iPhone 7 কত থাকবে আজকে?
এগুলোর কিন্তু ব্যাটারি কিন্তু চেঞ্জ থাকে ভাই, এটা তো সবাই জানে, অনেক আগের ডিভাইস, ব্যাটারি চেঞ্জ থাকে।
হ্যাঁ জানি এগুলো। আচ্ছা আচ্ছা,
128 GB offer price আজকে দিয়ে দিব মাত্র 13,000 টাকায়।
মাত্র কত?
13,000। জি ভাই, মাত্র 13,000।
13,000 টাকা, 128 GB,
আচ্ছা 500 টাকা কমাই দিলাম, 12,500। জি ভাই, 12,500, অনলি 12,500।
12,500। আচ্ছা, আইফোন 7 অনলি 12,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে SE 2020 second generation যেটা।
SE 2020 সেকেন্ড জেনারেশন থাকবে কত আজকে?
জি ভাই, 64 GB, আজকে থাকবে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। এটা একটা গোমর বলে দেয়, এটার সাথে কিন্তু আপনি ইসিম পাবেন, ইসিম পাবেন, ইসিম এবং একটা ফিজিক্যাল সিম, মানে ডুয়েল সিম ইউজ করতে পারবেন, মাত্র 18,000 টাকায়।
ইসিম পাবেন। আচ্ছা, এরপরে
তারপরে যে দেখেন এক্সআর আছে আমার একটা, এটা হচ্ছে বলে দেই ভাই, বলে দেওয়া ভালো, এটা কিন্তু রেয়ার ক্যামেরা চেঞ্জ হয়েছে, রেয়ার ক্যামেরা চেঞ্জ, তাছাড়া আর কোনো সমস্যা নাই।
রেয়ার ক্যামেরা আছে না,
একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000,
মাত্র 21,000। আচ্ছা, আইফোন এক্স আর অনলি 21,000 টাকা থাকবে, 128 GB.
অনলি 21,000, 128 GB.
আচ্ছা, আইফোন এক্স আর 21,000 টাকা, 128 GB offer price.
জি, এরপর দেখবো হচ্ছে আইফোন এক্সএস, XS হচ্ছে 256 GB, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটারই ব্যাটারি হেলথ আপনার 85 এর উপরে আছে এবং প্রত্যেকটাই হচ্ছে ইউএসএ ডিভাইস।
আচ্ছা, এরপরে আইফোন XS, colour আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
আজকে প্রত্যেকটা ডিভাইস দিব মাত্র 29,000 টাকায়।
ইউএসএ ডিভাইস মাত্র 29।
আচ্ছা 500 টাকা কমাই দিলাম ভাই, 28,500 টাকা।
কত? 28 করে দেন ভাই আজকে,
না ভাই, চার্জার আছে, 28,500, একটা চার্জারের কিন্তু ভালো প্রাইস ভাই আইফোনের, 28,500 টাকা।
28,500। আচ্ছা, 28,500 টাকা। আচ্ছা, আইফোন এক্সএস কিন্তু 28,500 টাকা, চার্জার সহ।
জি, চার্জার সহ।
এরপর ভাই এক্সএস ম্যাক্স থাকবে কত আজকে?
এক্সএস ম্যাক্স, আজকে এক্সএস ম্যাক্স থাকবে মাত্র 36,000 টাকা। জি ভাই, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, 256 GB।
কেনা কেনা দাম ভাই, 256 GB, কেনা কেনা দামই তো 36 আমার।
কেনা কেনা দাম 35 করে দেন ভাই,
না ভাই, লস হয়ে যায় ভাই, তাতে চার্জার আছে।
35 করেন কেনা কেনা দাম। চার্জার দিবেন?
জি, চার্জার সহ 36,000।
আচ্ছা, 36,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে যে আইফোন 11 64 GB।
11 কত থাকবে আজকে?
আজকে আইফোন 11 64 GB, এটা কিন্তু আপনার 90 আপ ব্যাটারি হেলথ আছে ভাই।
90 আপ,
এটা দিয়ে দিব একদম অফার প্রাইসে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000।
জি ভাই, মাত্র 32,000।
জিতবো কাস্টমার, দৌড়াইলে ঝামেলা না ভাই।
দৌড়াইবো ভাই কাস্টমার ভাই, দৌড়াইলে তো যাই, এক পিসই তো আছে ভাই, দৌড়ে এসে নিতে হইব তো ভাই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে 11, 12, জি আইফোন 12 কালার আছে ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, 64 GB, 128 GB, 256 GB সব আমার কাছে রয়েছে।
11 না 12? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
64 GB দিব মাত্র 40,000।
IPhone 12 only 40,000।
iPhone 12 Only 40,000,
iPhone 12 কিন্তু আজকে অনলি 40,000 পাবেন, এবার সাথে চার্জার ফ্রি।
অনলি 40,000, Charger free.
আচ্ছা এরপরে
আর 128 GB দিব হচ্ছে অনলি 44,500 টাকায়।
আবার 500 কে
আচ্ছা 500 বাদ, 44,000।
44,000, আবার সাথে চার্জার ফ্রি, অনলি 47,
জি ভাই 44,000। আর 256 GB যেটা, এটা এক আরো যান, আরো 1,000 টাকা কম, 46,000 টাকায়।
46। আচ্ছা ভালো প্রাইস তাই না? আচ্ছা যারা একটু বাজেট ভালো তারা চাইলে এটা নিতে পারেন, স্টোরেজ ভালো পাবেন, আপনার ভিডিও টিডিও করতে মজা পাবেন আর কি।
জি ভাই অনেক ভালো প্রাইস ভাই, দেখাই দেন একটু ভিউয়ার্সদেরকে। জি এরপর যে স্যামসাং এর আমাদের বক্সার যে ডিভাইসগুলো আছে এগুলো তাড়াতাড়ি দেখাই শেষ করি, ঠিক আছে?
আচ্ছা এরপর নেক্সট কোনো দেখবো আমরা?
অনেক ডিভাইস যেহেতু আমার কাছে।
অনেক ডিভাইস আছে, হ্যাঁ,
জি এই যে স্যামসাং এর হচ্ছে A54, A54 5G।
যেটা মার্কেটে এখনো খুবই ভালো চলে।
জি মার্কেটে এখনো ইনটেক পাওয়া যাবে, আমার কাছে ইউজড চলে আসছে।
আচ্ছা A54 থাকবে কত আজকে?
আজকে থাকবে একদম অফার প্রাইসে মাত্র 32, 32,000 টাকায়। আরো 1,000 টাকা কমাই দিলাম, 31,000।
কি কন ভাই, কি কন, কি কন, কমাই দেন, 30 করেন, 30 30, 29 করেন ভাই, পারবেন 29,000, 29 29, চার্জার সবাই 29 ভাই, বুঝছি বুঝছি, 29,000, 29।
আচ্ছা আরো 500 কম, 30 5। আচ্ছা দেন 30,000 টাকা। না ভাই আর পারবো না ভাই, চার্জার থাকবে ভাই একটা এক ভাই, এটার লগে কত ওয়াটের চার্জার সাপোর্ট আপনি জানেন? এটা মাত্র 30,000 টাকা চার্জার সহ।
এরপরে
না ভাইয়া। তারপর হচ্ছে A51, 8 128, 6 128, সব ডিভাইস আমার কাছে আছে।
8 128 কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
15,000 টাকা, মাত্র 15,000।
15,000। জিতবে কাস্টমার।
14,500 হচ্ছে 6 128, আর 15,000 হচ্ছে 8 128।
6 128, 8 128, in display fingerprint সহ।
জি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 128 GB, 8 128 GB.
আচ্ছা এরপরে
তারপর হচ্ছে এই দেখেন M51, একটু হচ্ছে ব্যাকশেলটার একটু, জি ভাই 7000 এমএএইচ ব্যাটারি, ব্যাকশেলটার একটু প্রবলেম আছে তো একদম অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা ভাই 7000 এমএএইচ ব্যাটারি নাকি এটা? আচ্ছা 7000 এমএএইচ, কত থাকবে আজকে?
আজকে দিব মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000, 7000 এমএএইচ ব্যাটারি।
7000 এমএএইচ ব্যাটারি, 8 128 GB.
আচ্ছা এগুলো কিন্তু যারা গ্রামে থাকে তার জন্য ভালো হবে, কারণ গ্রামে যেই লোডশেডিং দেয় ভাই, কারেন্ট 3 দিনে আসে না।
ভাই ক্যামেরা কিন্তু জোস ভাই এগুলার। এখন তো গুলশান বনানীতে লোডশেডিং দিতে বলছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কালকে থেকে দেখি আমাদের বাসায় কারেন্ট যাইতেছে তিনবার করে।
এখন তাহলে এই ফোন লাগবে ঘরে ঘরে।
জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে 71, এই দেখেন বক্স সহ দেখাইছি, বক্স ছাড়া, বক্স ছাড়াটা দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000।
71, আচ্ছা মাত্র 16,000 টাকা, কি জিতবো কাস্টমার
500 টাকা বাড়াইলে কিন্তু অবশ্যই বক্স সহ নিতে পারবে 16,500 টাকা।
তাই। এরপরে
এরপর দেখবো হচ্ছে A53, A53, এটা হচ্ছে in display fingerprint, full fresh condition, 8 128 GB কিন্তু এটা 8 128 GB, একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 22,000 টাকায়।
A53 full fresh condition, 8 128, মাত্র 22,000, জিতবো কাস্টমার।
জি ভাইয়া মাত্র 22,000 টাকায়। দৌড়াইবো ভাই, যে প্রাইস দিছি না ভাই দৌড়াই আইবো।
আচ্ছা এরপরে ভাই এক পিস প্রোডাক্টই আছে না,
এক পিস প্রোডাক্টই কিন্তু আছে আমার কাছে। জি এরপর দেখাবো হচ্ছে F62, Samsung F62, বক্স ও বক্সেরা দুটোই আছে আমার কাছে।
F62। আচ্ছা আচ্ছা
8 128 GB একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000।
জি ভাইয়া, মাত্র 16,000।
জিতবো কাস্টমার।
জি ভাই, জিতবো ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে যে একটা কমাই দিতে বলছিলেন না S20 5G-তে, এই যে কমাই দিলাম ভাই 24,500 মাত্র, 8 128 GB box ছাড়া।
কমাই দিবেন? S20 5G কত দিবেন বলেন?
আরো 500 কমাই দিলাম যান, দেন 23,500 যান।
24,500, 23,500 করে দেন আজকে। 23,000,
না ভাই, এই যে এটা কোনো কথা হইলো ভাই, আপনি কমাইতে তো যান, দিলাম যান, যান, আপনার কথা রাখলাম 23,000 চার্জার সহ S20 FE।
23,000, 23,000 টাকায় চার্জার সহ S20 FE। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A12 464,
A12, A12 model, ঠিক আছে তো model?
A14, 14, sorry, A14, A14, এটা হচ্ছে 464, 464 একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
A14, আমি তো কই হ্যাঁ। আচ্ছা, 464
যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 12,000 টাকায় চার্জার সহ।
কত থাকবে আজকে? 12,000 চার্জার সহ।
জি ভাই, আর কি চান?
আর কি চান? এরপরে
তারপর দেখেন যে S20 ultra, S20 ultra 100x zoom, curve display.
S20 ultra 100x zoom, বাসায় বসে চাঁদের ছবি তুলবেন,
জি, চাঁদের ছবি না সূর্যের ছবিও তোলা যাবে এটা দিয়ে, সব ছবি তোলা যাবে।
সব ছবি তোলা যাবে। কত থাকবে আজকে বলেন?
আজকে একদম অফার প্রাইসে এটা থাকবে ভাই, অফার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকায়।
অফার প্রাইস কত?
জি ভাই, মাত্র 32,000 অফার প্রাইস যেহেতু 32,000।
32,000। এটা কিন্তু মার্কেটে এখন 33-34 চলে। অফার প্রাইস 32,000, আবার চার্জার ফ্রি।
জি জি
আচ্ছা, এরপরে
জি, 100x zoom সহ ভাই, curve display, in display fingerprint.
100x zoom সহ curve display, 100x zoom থাকবে কত আজকে?
জি ভাই, এটার সাথে কিন্তু একটা 25 ওয়াটের চার্জার দিয়ে দিব, চার্জার সহ দিব মাত্র 33,500 টাকায় অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস, জিতবো কাস্টমার ভাই।
দৌড়াইবো ভাই, দৌড়ে এসে নিয়ে যাবে, এক পিস প্রোডাক্টই আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখবো হচ্ছে S21 plus.
S21 plus, কোন
জি, S21 plus 8 128 GB এবং হচ্ছে 8 256 GB, physically dual SIM, physically single SIM, Snapdragon variant, প্রত্যেকটা ডিভাইসে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 33,000 টাকায় হচ্ছে যেটা 8 128 GB dual সিম, আর যেটা হচ্ছে 34,000 টাকা সেটা হচ্ছে 8 256 GB।
ভালো প্রাইস তাই না?
ভালো প্রাইস ভাই। এরপর দেখবো হচ্ছে S21।
আচ্ছা, এরপরে ভাইয়া S21
জি, S21, Samsung S21 একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, প্রত্যেকটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 8 256 GB.
ভালো প্রাইস থাকবে, দুইটা 8 GB 256।
জি, দুইটা 8 256 GB মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 29, জিতবো কাস্টমার।
জি, মাত্র 29,000। দৌড়াইবো ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে A82 quantum 2।
A82, আচ্ছা কোয়ান্টাম 2,
জি ভাই, কোয়ান্টাম 2 একদম অফার প্রাইসে দিব, 6 128 GB only অনলি 20,500 টাকায়।
6 128 GB, only কত? অনলি 20,500, জিতবো কাস্টমার, সাথে চার্জার ফ্রি, 20,500 টাকা না?
জি, অনলি 20,500। সাথে একটা চার্জার তো থাকবেই, চার্জারই জিতে যাইবো কাস্টমার ভাই। 20,500 ভাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে আবার ভাই।
আচ্ছা,
এরপরে যে আরেকটা ডিভাইস নিয়ে এসেছি দেখেন, S20 plus.
S20 plus,
জি, 8 128 GB, sorry, 12 128 GB.
S20 plus 12 128 থাকবে কত আজকে?
জি, 12 128, in display fingerprint, curve display ভাই, একদম 26,000 টাকা প্রাইস।
26,000, জিতবো কাস্টমার, 26,000।
জি ভাই, দামাদামি হইব না, জিতবো ভাই 26,000। জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে S20 এর ছোট ভাই।
S20 কিউটের ডিব্বা কত থাকবে আজকে?
জি ভাই, কিউটের ডিব্বা, 23,000 টাকা থাকবে চার্জার সহ, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা, চার্জার সহ, কেমনে সম্ভব ভাই?
জি ভাই, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ভাই, সেলটিউন বিডি দিয়ে সম্ভব।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো ভাই, এই দেখেন S10 নিয়ে আসছি কতগুলা।
S10 ভাই, এতগুলো ভাই।
জি, বক্স বক্সারা সবই আছে আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে থাকবে S10 একদম অফার প্রাইসে থাকবে ভাই, আজকে থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
কত? মাত্র 19,000 S10, এরপর আবার চার্জার ফ্রি ভাই, এখনই সময় কেনার, জিতবো কাস্টমার।
জি ভাই, চার্জার থাকবে ভাই লগে, এখনই সময় কেনার, দৌড়াইবো ভাই।
আচ্ছা, এরপরে ভাই এই মালগুলো একটু একশো দেখাই দিন, এই মালগুলো দেন, এই ফোন ভাই পড়ে গেল, হ্যাঁ একটু ধরলাম, ধরেন এই দেখেন কতগুলো ফোন আছে, ঠিক আছে, আর সব এক মডেল না?
ধরেন সব এক মডেল। জি, অ্যারোস F52।
এটা হলো আপনার Arrows F52।
জি, এই দেখেন কতগুলো ডিভাইস আছে ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা কতগুলো ডিভাইস আছে দেখেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। ভাই গোল্ড কালারটা দেন, এই চক চক করে দেখছেন, চমলক একদম চিক চিক করে, ক্যামেরা ম্যামেরা সহ।
জি, গোল্ড কালারটা দেখেন, চকচক চলম চমলক্ষ চমলক্ষ কালার। জি ভাই, জি ভাই, ক্যামেরা ম্যামেরা সহ।
আচ্ছা আচ্ছা, এটা হলো curve display, in display fingerprint, super AMOLED display, মানে লো বাজেটের মধ্যে এইটাই মনে হয় কার্ভ ডিসপ্লে আছে, সেরা একটা ফোন।
G, super AMOLED display.
কত থাকবে আজকে বলেন?
জি, আজকে দেখবো চার্জার সহ মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000, চার্জার সহ কিন্তু মাত্র 16,000 টাকায় থাকবে, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, কিনলেই জিতবে।
জি ভাই, মাত্র 16,000 চার্জার সহ। জি ভাই, জি।
আচ্ছা অফার প্রাইস। এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে যে মোটরোলা বিশ্বের সবচেয়ে কার্ভ, বড় কার্ভ যেটা, এটা থাকবে একদম 29,000 টাকায় ভাই, একবারে 29,000, 12 256 GB, 12 GB 256 GB.
আচ্ছা কত থাকবে আজকে? একবারে 29,000, 12 GB 256 GB, 28,000 আজকে ভাই।
না ভাই, চার্জার আছে লগে।
চার্জার আছে, 28 পাস করেন তাইলে, পারা যায় না।
হ্যাঁ, 29,000। না ভাই, না ভাই, এটা ভালো চার্জার দিতে হয়, এগুলো ভালো চার্জার ছাড়া চার্জ হয় না।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে যে Aquos R6।
Aquos R6,
জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর হচ্ছে জি গরিবের গেমিং ডিভাইস, কার্ভ ডিসপ্লে, একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব ভাই মাত্র 20,500 টাকায়।
গরিবের গেমিং ডিভাইস, থাকবে কত আজকে? কত ভাই? আবার 500 কে ভাই?
চার্জার
মানে বুঝলাম না, 20 করেন ভাই চার্জার সহ।
না ভাই, ভালো চার্জার এগুলো দিতে হয় ভাই, এগুলো প্রত্যেকটা চার্জার আমার তাহলে 20,000।
আচ্ছা 20,500 টাকা চার্জার সহ, কেউ যদি চার্জার না নেয় তাইলে 20,000। আচ্ছা তাইলে 20,000।
প্রত্যেকটা চার্জার আমাকে 1200 1500-র উপরে কিনতে হয় এগুলো।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে কালার কোয়ান্টিটি দেখেন কতগুলো আছে ভাই।
ভাই 5 Mark 3 নাকি?
5 Mark 3 ভাই, পড়ুক ভাই, সব পড়ুক, কাস্টমারকে দেখানোর জন্য সব ফালাই দিব আমি।
ভাই পড়ে গেল সব, পড়ুক ভাই পড়ুক, ভেঙে গেল ভাই, এই তো পড়লো ভাই। 5 Mark 3 থাকবে কত আজকে?
5 Mark 3 আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000।
কত? মাত্র 21,000, 5 Mark 3, আবার সাথে চার্জার ফ্রি।
5 Mark 3 ভাই, সাথে চার্জার ফ্রি।
আচ্ছা এরপরে ভাই
এরপর দেখবো ওই যে 5 Mark 2, 10 Mark 2, জি Xperia 10 Mark 2 আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই একদম 12,500 টাকায়।
5 Mark 2, 10 Mark 2। আচ্ছা কত দিবেন 10 Mark 2?
জি ভাই, 12,500,
12,500। আচ্ছা 10 Mark 2 কিন্তু অনলি 12,500 টাকা থাকবে অফার প্রাইস।
অনলি 12,500 টাকা Offer price.
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর যারা যে কম বাজেটের মধ্যে ডিভাইস খুঁজতেছেন, 4 128 GB একটা ডিভাইস দেখালাম, কত বড় ডিসপ্লে দেখেন ভাই, আজকে থাকবে একদম অফার প্রাইসে ভাই।
4 128 থাকবে কত আজকে? থাকবে কত আজকে? ভাই এটা দিয়ে ট্যাবের মতন লাগে, ট্যাবই মনে হয়, বিশাল স্ক্রিন ডিসপ্লে মনে হয়।
জি ভাই, ট্যাবই ভাই, ছোটখাটো একটা ট্যাব, 4 128 GB থাকবে মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা, 7,500।
যান আরো 500 টাকা কম, 7,500 টাকা ভাই, একদম অফার প্রাইস ভাই, অনলি 7,500 টাকা।
কেমনি কি ভাই? অনলি 7,500 টাকায় থাকবে এটা, অনলি 7,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা অনলি 7,500 টাকায় কিন্তু এই স্মার্টফোনটা পেয়ে যাবেন অফার প্রাইস।
জি Offer price.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো গুগলের, এবং গুগলেরও কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার থাকবে।
আচ্ছা 6a থাকবে কত আজকে?
6a, Pixel 6a একদম অফার প্রাইসে থাকবে মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000।
জি ভাই, মাত্র 24,000।
আচ্ছা এরপরে ভাই পিক্সেল 6
তারপরে যে পিক্সেল 6 অফার প্রাইসে থাকবে মাত্র 26,500, মাত্র 26,500 পিক্সেল 6।
মাত্র 26,500, পিক্সেল 6।
এই যে একটা ডিভাইস আছে দেখেন, একটু আনফ্রেশ, এটা দিয়ে দিব একদম 22,500 টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ আচ্ছা একদম 22,500।
এক পিস ডিভাইসে কিন্তু আছে আমার কাছে।
আচ্ছা পিক্সেল 6 কিন্তু আজকে অনলি 500 টাকা থাকবে।
অনলি 22,500 টাকায়।
যারা অফার প্রাইসে নিতে চান এখনই চলে আসেন।
জি,
পিক্সেল 6 চার্জার সহ অনলি 22,500।
অনলি 22,500।
আচ্ছা, এরপরে ভাই 6 প্রো থাকবে কত আজকে?
6 প্রো, জি ভাই, 12 128 GB, একদম ফুললি ফ্রেশ হোয়াইট কালারের এই ফোনটা দিয়ে দিব অফার প্রাইসে মাত্র 34,500 টাকায়, মাত্র 34,500, সাথে চার্জার থাকবে ভাই গুগলের।
34,500, সাথে চার্জার ফ্রি গুগলের। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর থাকবে হচ্ছে এই দেখেন আরেকটা ডিভাইস আছে পিক্সেল 7, পিক্সেল 7 দিয়ে দিব মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায় 8 128 GB।
পিক্সেল 7 মাত্র 34,000, পিক্সেল 7।
জি ভাইয়া, জিতবো ভাই।
আচ্ছা, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, পিক্সেলের তো পোর্ট্রেট মোড খুবই ভালো, আপনারা জানেন।
জি, এই যে আরেকটা ডিভাইস আছে ভাই, LG V60 ThinQ, 8K video supported, এটা কিন্তু চার্জার সহ দিয়ে দিব আজকে অফার প্রাইসে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 ভাই।
এরপরে 8K video supported থাকবে কত আজকে? মাত্র 12,000। আচ্ছা, এরপরে 18-19 করে সেল হয়।
এটা কিন্তু 18-19 করে সেল করে মার্কেটে। জি, তারপর দেখবো হচ্ছে 10R, OnePlus 10R, OnePlus 10R দুইটা ডিভাইস আছে আমার কাছে, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে OnePlus 10R 12 GB 256 GB থাকবে কত আজকে?
জি, 12 GB 256 GB, অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000।
মাত্র 25,000। আচ্ছা, এরপরে Nord C2 Lite কত দিবেন আজকে?
Nord C2 Lite, জি, CE2 Lite, আজকে দিব মাত্র 15,000।
মাত্র 15,000 অফার প্রাইস, আর চার্জার সহ কিন্তু, তাই না?
জি, মাত্র 15,000 অফার প্রাইস ভাই, চার্জার সহ ভাই।
আচ্ছা ভাই, এরপরে
এটা কিন্তু ওয়ান প্লাসের চার্জার দিব, ওয়ান প্লাসের চার্জারটা দেখানো হয় নাই।
আচ্ছা ওয়ান প্লাস, আর কি প্রতিটা ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের মিল রেখে চার্জার।
তারপর হচ্ছে ভিভো ব্র্যান্ডেড চার্জার থাকবে। জি, ভিভো V25 আজকে থাকবে 8 128 GB মাত্র 25, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000।
আচ্ছা, এরপরে ভাই কত থাকবে আজকে? মাত্র 20,000, 25 থেকে 20।
জি, 25 থেকে 20।
আচ্ছা, এরপরে
এরপর থাকবে হচ্ছে ভিভো V25 Pro, এটা থাকবে 25 ভাই।
আচ্ছা, এটা কত? 25। আচ্ছা, এটা 25,000 টাকা।
জি, এটা 25,000।
যাদের ফ্ল্যাট 25,000 টাকা ভিভো লাভার আছেন, বিশেষ করে এটা দেখতে পারেন, curve display, in display fingerprint.
জি, এরপর দেখবো হচ্ছে ভিভো Y35।
আচ্ছা, এরপরে হ্যাঁ Y35।
জি, Y35 8 128 GB, এটা থাকবে একদম অফার প্রাইসে ভাই আজকে 15,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে ভিভোর আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, ভিভো V27।
কত থাকবে আজকে?
ভিভো V27 থাকবে একদম অফার প্রাইসে 17,500 টাকায়।
17,500।
জি, 17,500।
আচ্ছা, এরপরে
এরপর থাকবে দেখবো হচ্ছে Realme
Realme
11 Pro Plus।
11 Pro Plus 200 megapixel camera, in display fingerprint, super AMOLED display, 256 GB.
জি, 11 প্রো, জি, 200 megapixel camera, in display fingerprint, এটা কিন্তু 256 GB ভাই, 256 GB, 26,000 টাকায় থাকবে ভাই আজকে।
কত থাকবে আজকে বলেন? কি বলেন আজকে?
জি ভাই, offer price 26,000, 11 Pro Plus 26,000।
11 Pro Plus, এটা তো 11 প্রো ভাই।
11 প্রো দেখি ভিতরে ঢুকে,
হ্যাঁ, না ভিতরে ঢোকা লাগবে না, 11 প্রো তো 100 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা, 11 প্রো কত থাকবে আজকে?
আচ্ছা ঠিক আছে, 11 প্রো থাকবে মাত্র 26,000।
আচ্ছা, 11 প্রো আজকে কিন্তু অনলি 26,000 টাকা। 11 প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100 megapixel camera.
জি, 200 megapixel, 100 Megapixel camera, আপনি তো কইতেছেন ভাই 200 মেগাপিক্সেল, ঠিক আছে।
আচ্ছা, এরপরে মজা নিলাম একটু।
এরপর হচ্ছে Realme 9i 5G, 9i 5G তে আজকে দিয়ে দিব একদম অফার প্রাইসে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, Realme 9i 5G থাকবে কত আজকে? কত?
জি ভাই, 11,000।
11,000 টাকা। Realme 9i 5G only কিন্তু 11,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
জি জি, Offer price.
আচ্ছা, এরপরে নার্জো কত দিবেন আজকে?
এই যে হচ্ছে নার্জো N53, আজকে থাকবে অফার প্রাইসে চার্জার সহ মাত্র 12,000।
মাত্র 12,000, জিতবো কাস্টমার।
জি, মাত্র 12,000, জিতবো ভাই।
আচ্ছা, এরপরে কত?
তারপরে যে আরেকটা ডিভাইস দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে Poco M6 Pro, 6 128 GB gaming device.
M6 Pro 6 128 GB, একদম 16,000 টাকা, জিতবো কাস্টমার।
জি, একদম 16,000 টাকায় দিয়ে দিব ভাই, একদম 16,000 টাকা, জিতবো ভাই।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে দেখেন এই যে আপনার হচ্ছে Oppo F17 Pro, F17 Pro, এটা হচ্ছে বক্স ও বক্সেরা দুটোই আমার কাছে আছে, দিয়ে দিব মাত্র 14,500 টাকায়।
F17 Pro। আচ্ছা, কত? মাত্র 14,500।
জি, মাত্র 14,500, 8/128 GB in display fingerprint.
আচ্ছা, এরপরে? Only 14,000।
জি, এরপর দেখাবো হচ্ছে F21 Pro, Oppo F21 Pro offer price আজকে দিয়ে দিব মাত্র 17,000 টাকায়।
আচ্ছা, কত দিবেন আজকে? দিবেন কত আজকে?
জি, 17,000 টাকায়, সাথে চার্জার থাকবে।
17,000 টাকা। এরপরে? আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে Oppo A79।
Oppo A79
G, Oppo A79, এটা হচ্ছে আপনার হচ্ছে একদম fully fresh, in display fingerprint, 8/128 GB, এটা দিয়ে দিব মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000।
থাকবে কত আজকে? মাত্র 19,000।
আর দুইটা ডিভাইস আছে একদম লাস্ট ডিভাইস, অফার প্রাইসে দিয়ে দিব দুইটা ডিভাইসে ভাই, 78, A78 এবং A79, দুইটাই দিব মাত্র মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, এরপরে কত থাকবে আজকে? মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকায় 8/128 GB device,
আচ্ছা, যে যেটা নেন অনলি 15,000।
অনলি 15,000।
আচ্ছা, আর আজকে কিন্তু সকল ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
জি, চার্জারগুলো দেখাই দিই।
আচ্ছা, চার্জারগুলো দেখাই দেন একটু। আচ্ছা, এই দেখেন আপনার প্রতিটা ব্র্যান্ডের সাথে প্রত্যেকটা ব্র্যান্ড মিল রেখে কিন্তু চার্জার ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।